বাচ্চার মায়েদের লাইফে আর যাই হোক না কেন প্ল্যানিং বলে কিছু থাকে না। বাচ্চাটা যতদিন না একটু বড় হয়ে যাচ্ছে। মা হওয়ার পর থেকে এ পর্যন্ত যতদিন কোনো কিছু নিয়ে প্ল্যান করেছি একটাও সাকসেসফুল হয়নি। আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আমার হাজব্যান্ড গতকাল রাতে ঢাকায় গিয়েছে, এজন্য ফাইজানের ব্রেকফাস্টটা আমাকেই রেডি করতে হচ্ছে। তো ফাইজানের ব্রেকফাস্ট রেডি করতে এসে মনে হলো আজকে একটু পরোটা ভেজে চায়ে চুবিয়ে চুবিয়ে পরোটা খাবো। সেজন্য ফাইজানের ব্রেকফাস্ট রেডি করতে করতে নিজের জন্য এক কাপ চা চাপিয়ে দিয়ে এসেছি। তো আসার পর ফাইজান আমার হাতে কলা দেখে কলা খেতে চাইলে আমি ওকে একটু কলা ভেঙে দিলাম, আস্ত কলাটা দিইনি, কারণ আস্ত কলাটা দিলে ওর ব্রেকফাস্টটা করবে না। কলা খাওয়ার পরে যখন তাকে ব্রেকফাস্ট করাতে গেলাম, যেয়ে দেখি তিনি পটি করে সব মাখামাখি করে রেখেছে। তো কি আর করা, তারপরে ফাইজানকে ক্লিন করিয়ে আমি বেডশিটটা চেঞ্জ করে নিলাম। বেডশিটটা চেঞ্জ করে আমি আবার ফাইজানের হাতে দিয়ে বলেছিলাম যাও বাস্কেটে রেখে আসো, সে সুন্দর করে যে বাস্কেটে রেখে আসলো। বাচ্চা মাশাআল্লাহ আমাকে অনেক হেল্প করছিল। ওর বাবা যখন না থাকে তখন ও আবার আমার সব কথা শুনে আমাকে অনেক কাজে হেল্প করে। ওর বাবা থাকলে আবার কোনো কথা শোনে না। তো যাই হোক, ঘরে একটা ইউজ ডাইপার ছিল, সেটাও ওকে দিয়ে বললাম বাস্কেটে ফেলে দিয়ে আসতে, বাস্কেটে বলতে ডাস্টবিনে। তো তারপর বাচ্চা সুন্দর করে নিয়ে যেয়ে ডাস্টবিনে এটা ফেলে দিয়ে আসলো। আর শুরুতে যে কথাটা বলছিলাম তার কারণ হচ্ছে প্রত্যেকটা বাচ্চার মায়েরই মনে হয় এরকম হয় যে প্ল্যান যখন করে, মানে যেমন কোথাও যাওয়ার প্ল্যান করেছি সেদিন আর ফাইজান সহজে ঘুম থেকে উঠবে না। তো যাই হোক, তারপর আমি ফাইজানকে শাওয়ার টাওয়ার করিয়ে ওকে ব্রেকফাস্ট করালাম। ব্রেকফাস্ট করানোর পরে ভাবলাম দেরি হয়েই যখন গেছে গাছগুলোতে আগে পানি দিয়ে নিই। তো গাছগুলোতে পানি দিয়ে সিঙ্কে কিছু জিনিসপত্র ছিল সেগুলা ধুয়ে ক্লিন করে নিলাম। আর ওইদিকে আমার চা তো চুলা অফ করে রেখেছি, চায়ের কালার একদম ডিসকালার হয়ে গেছে, তো কিছু করার নেই, এটাই খেতে হবে এখন। তো তারপর চুলাটা অন করে দিলাম, একটু গরম হলো, তারপর চা ঢেলে নিব। আর ওই ফাঁকে হচ্ছে পাশাপাশি একটা ফ্রোজেন পরোটাও ভেজে নিব। যেহেতু অনেকদিন পর ইচ্ছা হলো, ইচ্ছাটাকে আর অপূর্ণ কেন রাখবো। একবার ভেবেছিলাম চা আর বিস্কিটই খেয়ে নিব, পরে মনে হলো থাক একটা পরোটা ভেজেই নিই। তো চায়ের সাথে দুধ মিক্স করার পরে এই যে চায়ের কালার এরকম পুরো ডিসকালার একটা চা হয়েছে। তো যাই হোক, চা দিয়ে পরোটা খেয়ে নিলাম। তারপরে সন্ধ্যা হয়ে গেল, সন্ধ্যা হয়ে গেলে সন্ধ্যার চা চাপিয়ে দিলাম। আর হচ্ছে রান্নাটাও করে ফেলবো এখন। মামুনি হচ্ছে মুরগি রান্না করার জন্য পাঠিয়েছেন। তো মুরগি রান্না করার জন্য আমি এখানে মুরগিটা ভিজিয়ে রেখেছি, আর এখানে আলু কাটা আছে, আর আমি ফাইজানের জন্য এক বোতল দুধ বের করে ভিজিয়ে রেখেছি। আর মুরগি রান্নার হাঁড়িটা আমি চুলায় চাপিয়ে দিয়েছি। তো তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে একটু আদা বাটা রসুন বাটা দিয়ে ভেজে নেব। আমি মাংস রান্নার সময় পেঁয়াজটা দুই ধাপ ইউজ করি, এটা আম্মুর কাছ থেকে শেখা। ফার্স্টে একবার হচ্ছে এরকম ভাজার সময় দিই, তারপরে হচ্ছে মাংস আলু যখন কষানো হয় তখন আরেক ধাপে পেঁয়াজ দিই। এখানে আমি গুঁড়ো মশলাগুলো একটু পানি দিয়ে গুলে নিচ্ছি, হলুদ মরিচ, তারপরে ধনে জিরে আর হচ্ছে একটু লবণের সাথে দিয়ে নিয়েছি। একটা পেস্ট করে ওই পেস্টটা আমি দিয়ে দিব ওই পেঁয়াজের সাথে, দিয়ে এটা ভালো করে কষিয়ে নিব।
মাঝে মাঝে আমি মাংস রান্না করলে এইভাবে মশলা ইউজ করি, ম্যাক্সিমাম টাইম গুঁড়ো মশলাই দিয়ে দিই সরাসরি। তো মশলা কষানো হয়ে গেলে আমি মাংসগুলো দিয়ে দিলাম। এক চুলায় চা হচ্ছে, আর এক চুলায় হচ্ছে মাংস রান্না। আর আমি সেই সাথে আমাদের রাতের জন্য ভাতটাও চাপিয়ে দিয়েছি। তো ভাত চাপিয়ে দিয়ে আমি হচ্ছে মাংসের মধ্যে আলু আর হচ্ছে ওই যে অবশিষ্ট পেঁয়াজটুকু দিয়ে দিলাম। দেওয়ার পরে চা ঢেলে চা খেয়ে নিলাম। আর এদিকে আমি আরেক চুলায় একটু গরম পানি চাপিয়ে দিয়েছি। মুরগির ঝোলটা আমি ওই গরম পানিটাই দিব ঝোল হিসেবে। তো মাংসে আমি পরে ভাজা জিরের গুঁড়ো আর হচ্ছে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। তারপরে আমি আমার চাটা নিয়ে খেতে বসলাম। তো চায়ের মধ্যে বিস্কিট চুবিয়ে চুবিয়ে খেতে আমার যে কেন এত ভালো লাগে আমি জানি না। আর কার কার চায়ের মধ্যে এরকম বিস্কিট চুবিয়ে চুবিয়ে খেতে ভালো লাগে আমাকে জানাবেন। তো চাটা খেয়ে আমি ফাইজানের দুধটা জাল করে নিলাম। আর এখানে আমি একটু বোয়াল মাছ বের করে নিয়েছি ফাইজানের জন্য রান্না করব বলে। ফাইজান হচ্ছে বোয়াল মাছটা ইদানিং অনেক পছন্দ করছে। তো ওর তরকারিটা আমি খুবই হালকা মশলায় রান্না করি, মানে আমাদের জন্য যা যা মশলা ইউজ করি সবই ইউজ করি, কিন্তু পরিমাণে কম। আর ওর তরকারিটা এমন থাকে যেটা ছোট বড় সবাই খেতে পারবে। আর আমি ওর তরকারিতে একটু ভেজিটেবলস বেশি ইউজ করার চেষ্টা করি, আর তরকারিটা যেন কালারফুল থাকে সেইটা হচ্ছে আমার একটা থাকে, কারণ কালারফুল তরকারি দেখলে বাচ্চারা একটু বেশি অ্যাট্রাক্টেড হয়। আর ফাইজানের তো এরকম মাছের ঝোল ভাত অনেক পছন্দ, তো ওর জন্য ইদানিং মাছটাই বেশি রান্না করা হয়। তো মশলা টশলা কষানোর পর সবজি টবজি দিয়ে কষিয়ে সেদ্ধ হওয়ার পর আমি ওই যে আগে কষিয়ে রেখেছিলাম মাছগুলো সেগুলো দিয়ে দিলাম। ওর তরকারিতে আমি মাছগুলো কষিয়ে ইউজ করি, কারণ হচ্ছে ভাজলে মাছের অনেক পুষ্টিগুণ নষ্ট হয়ে যায়। তো ফাইজানের তরকারি নামানোর আগ দিয়ে আমি এখানে একটা আস্ত কাঁচামরিচ আর হচ্ছে ভাজা জিরের গুঁড়োটা ছড়িয়ে দিলাম। আর এখানে আমি ঢ্যাঁড়স ভর্তা করার জন্য কিছুটা ঢ্যাঁড়স সেদ্ধ করে নিয়েছি ঢ্যাঁড়স ভর্তা করার জন্য। আর হচ্ছে এখানে কিছু বরবটি আমি আমার র্যাবিট বাচ্চাগুলোর জন্য কেটে নিয়েছি। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটা যদি একটুও ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।